আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে ধুন্দুল আলু দিয়ে তরকারি। তো ইলিশ মাছ দিয়ে ধুন্দুল আলু দিয়ে তরকারি রান্না করার জন্য আমি ধুন্দুলগুলো প্রথম কেটে সুন্দর করে পিস পিস করে নিয়েছি, আলুগুলো কেটে নিয়েছি সুন্দর করে, দেখেন ধুয়ে রেখে দিয়েছি। আমি কিভাবে কেটেছি বুঝতে পারছেন, লম্বা লম্বা করে। আলুগুলো সেমভাবেই কেটেছি। এদিকে আমি ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়ো দিয়ে, একটু লবণ দিয়ে আমি ভেজে নিয়েছি। ওই ভেজেটা আর আপনাদেরকে ভিডিও করে দেখাইনি। ইলিশ মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর ধুন্দুলগুলো আলুগুলো আমি কেটে নিয়েছি সুন্দর মতো। এখন আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিব। এদিকে আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। ও তো ইলিশ মাছের যে তেলটা ছিল সেই তেলটা আমি দিয়েছি, সাথে আরেকটু তেল দিয়েছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে সাথে আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। এই যে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পর সাথে আমি একটু লবণ অ্যাড করলাম। লবণ অ্যাড করে আমি এখন একটু ভাজা ভাজা করে নিচ্ছি আবার। এদিকে আমার অনেকটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে একটু আদা বাটা দিয়ে দিলাম, সামান্য অল্প আদা বাটা দিয়ে দিলাম। সাথে দিয়েছি মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়াও এক চা চামচ। এখন আমি এই মশলাটাকে ভালো করে কষে নিব। একটু ভাজা ভাজা করে নিচ্ছি তেলের সাথে। আমি এখন এটাতে একটু সামান্য পানি অ্যাড করব মশলাটা কষার জন্য। এখন আমি মশলাটাকে ভালো করে কষে নিব। এদিকে দেখেন আমার মশলাটা অনেক কষা হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ধুন্দুল আর আলুগুলো দিয়ে দিব। এখন ধুন্দুল আলু দিয়ে এখন আমি ভালো করে একটু কষিয়ে নিব। এখন আমি মশলার সাথে এই সবজিগুলো একটু কষিয়ে নিচ্ছি। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আবার মাঝে সাঝে একটু নাড়া দিয়ে দিব।
এদিকে দেখেন আমার মশলাটা অনেকটা গলে গেছে, আধা সিদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। দেখেছেন কতগুলো সবজি ছিল একদম কমে গেছে। দেখেন আমার কতটা সবজিটা অনেকটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। যতটুক ঝোল রাখা দরকার অতটুক ঝোল দিব, আপনারাও সেটা করবেন। এখন আমি এটা বলক আসার পর্যন্ত অপেক্ষা করব। আর আমার সবজিটা আগে থেকে অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই আর আমি বেশি ঝোল রাখবো না, বেশি পানি দিই। এই যে দেখেন আমার অনেকটা বলক চলে এসেছে, আমার দুন্দুলটাও গলে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আর নতুন দুন্দুল উঠেছে, তাই ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে রান্না করলাম। আশা করি আজকের রেসিপিটা খুব ভালো লাগবে। আর কার কার পছন্দ অবশ্যই জানাবেন যে ধুন্দুল দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের তরকারি। এদিকে দেখেন আমি একটু সামনে থেকে দেখাচ্ছি। এখন আমি এর মধ্যে একটা একটা করে সব মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ দিয়ে আমি সুন্দর মতো একটু হাত দিয়ে নেড়িয়ে দিলাম। এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আমি বেশি জাল দিব না, পাঁচ দশ মিনিটের মতো, পাঁচ দশ মিনিটের মতো চুলা একটু রেখে, আর আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, আগে থেকেই তো আমার মাছটা সিদ্ধ হওয়া। আর এরপরে আমি নামিয়ে নিব। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এই যে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যারা এখনও লাইক করেন না প্লিজ একটা করে লাইক করে দিবেন, একটা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই পর্যন্তই, নতুন আবার নতুন এক সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব আপনাদের মাঝে। এদিকে দেখেন আমি সুন্দর মতো পরিবেশন করে নিয়েছি, কালারটা খুব সুন্দর এসেছে। তাই এদিকে আবার আমার মেয়ে আম ভর্তা করেছে আমার জন্য, তাই আবার একটু আম ভর্তা আপনাদেরকে দেখালাম। তো আমের সিজন, কাঁচা আম ভর্তা এমন কেউ নেই যে খাবে না, না খায়নি। এদিকে দেখেন কাসন্দ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, লবণ দিয়ে আম ভর্তা করেছে, দারুণ মজাদার। সাথে একটা তরমুজ ছিল, একটা তরমুজ আনা হয়েছিল, এত লাল এত মিষ্টি তরমুজটাও আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটা। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।